দেহম তোর হাতের মধ্যে কি?
আরে কিছু না।
আর দেহম তোর হাতের মধ্যে কি, দেহম।
আরে খিচড়ি।
খিচড়ি?
শালা চোরটা দে। এক মারবি। অল্প, অল্প, অল্প না, সর।
কি রে? বাবু আর মুকুল নয়? হ্যাঁ, ওরা কি নিয়ে অত পাসারাপাসরি করে রাখছে?
এই যে, এই যে, একটা মারি দেন, একটা মারি দেন।
ও, খিচড়ি। খিচড়ি নিয়ে ওই পাসারাপাসরি করছে কে?
খাচ্চর।
অল্প না খালি দে, অল্প না, অল্প না, অল্প না।
শালা, নিজেরটা অত্তে হাবুস গুড় করে খালু, এখন মোরটা যাবা নিছে। তুই খিচড়ি করে একবারে তল দিয়ে।
ওই পায় নাই, ওই মনে হয় ওরটা খায়া ফেলাইছে, সেই জন্য একটা নিয়ে পাসারাপাসরি করে রাখছে। এই থাম।
কি হইছে?
দুইজনে কেসাল বাজাই দিছেন, কি নিয়ে এত কেসাল বাজাইছেন কেরা?
হ্যাঁ, কিছু নয়, এমনি। জানিস না, সবসময় খালি মোর সাথে পিটলে পিটলি করে।
মসজিদত গেছেন না?
হ্যাঁ।
এই, হাতের মধ্যে কি টারা? দেহম তোর হাতের মধ্যে কি?
আরে কিছু না।
আর দেহম তোর হাতের মধ্যে কি, দেহম।
আরে খিচড়ি।
খিচড়ি?
শালা চোরটা দে।
এ বাবু, এ বাবু। শোন। শোন, শোন, মুই একটা কথা কম, শোন। খুব খিদে লাগছে, বুঝছা? অল্প না খিচড়ি দিস না কেন, অল্প না খাইম বা।
নামাজ যাওয়ার দিয়া কাম করিস না? বাড়ি যা, খা, যা। নামাজ যাবো না, খিচড়ি মাংনা খিচড়ি খাবি। এমনি তো মাথার আমি খাইলো, একটা খাইবি, মোরটা যাবা নিকছে, তুই ভাগ।
শোন, শোন, ভাই, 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 শোন, এ ভাই, এ ভাই, শোন, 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 শোন। অল্প না খালি খিচড়ি দে ভাই, অল্প না খিচড়ি দে খালি।
এ তুই সত্য বাবু, তুই মোক দে তো, মুই খরচ করবা।
তোর একটা ঘুষি মারবো, একটা ঘুষি মারবো তোর। মাথাটা সারাদিন খায় ফেলে। একটা খিচড়ি অত্তি পাইছে, অত্তি খাইছে। আর তুই নামাজ যাস নাই, তুই খিচড়ি চাস না?
এ, অতটা ইয়ে মনে করিস না, তোমার ঘরে না হান, ওই খিচড়ির লোভে লোভে নামাজত যাম, বুঝছিস?
সুর পাল্টে।
সুর পাল্টে।
খিচড়ি দিলাম না, এখন হামাক এঙ্গেরি কমা নিচ্ছে।
ওই যেদিন খিচড়ি দেয় সেদিন মুই যাম না হে, বুঝছিস?
খিচড়ি লোভে নামাজত যাই। ও, কি সাবুত। যাই কর, তোর খিচড়ি হবা নাই।
এ ভাই, এ দে অল্প না, এ ভাই। কে কি নামাজি, খিচড়ি পাইলে একেবারে খিচড়ি লোভে লোভে মসজিদত দৌড়েন, জিভের পানি খালি টপ টপ করি পড়ে। আর শালা মুই যেদিন করি এই মসজিদত যাম, সেদিন করি কেউ খিচড়ি দেয় না। আর দেখো তো, যেদিন করি যাম না, ওই দিন করি খিচড়ি একেবারে পালা হয়া যায়। এই মাংস দিয়ে দেয়, ওই বলে ওটা দিয়ে দেয়, ব্রয়লার, দেশি গরুর মাংস। আর যাওয়ারও তো যাচ্ছিলাম বা, নামাজত যাওয়া হলোই না বা। এই কাম কাম যে, কাম কাম করি থাম, সারাটা দিন এই যে কাম কাম ছাড়া হয় না একেবারে।